রয়েছেন, আমরা ওনার কথা শুনবো। তার আগে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রধান গেস্ট সহ প্রধান অতিথির সাথে যিনি যারা সফর সঙ্গী হিসেবে আছেন,
আছেন খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক কটিয়াদী উপজেলা বিএনপি, মোহাম্মদ মাহফুজুর রহমান মিটু, যুগ্ম সাধারণ সম্পাদক কটিয়াদী উপজেলা বিএনপি, শফিকুল ইসলাম ফুলু, যুগ্ম সাধারণ সম্পাদক কটিয়াদী উপজেলা বিএনপি, আব্দুল আবু কালাম, সাধারণ সম্পাদক পৌর শ্রমিক দল। উপস্থিত আছেন আরো নেতৃবৃন্দ, হ্যাঁ সাংবাদিকবৃন্দ, সকলকে ধন্যবাদ।
সাংবাদিক বৃন্দ।
এখন আমাদের মত বিনিময় সভা আরম্ভ করছি।
কটিয়াদী মডেল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এখানে মত বিনিময় করার জন্য আপনারা আমাকে দাওয়াত করে এখানে আনার জন্য ক্লাবের সকল সদস্যদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কটিয়াদী থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আজকের প্রেক্ষাপট আপনারা প্রথমে আমাকে জিজ্ঞাসা করেছেন, সেটা আমি অবগত আছি। বিষয়টা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা আমাদেরকে বাংলাদেশে প্রণয়নের লক্ষ্যে উনি যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনার আলোকে আমাদের সকল পর্যায়ে নেতৃবৃন্দ মাঠে কাজ করছেন। পাশাপাশি এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে এই দেশকে রক্ষা করার লক্ষ্যে গত পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে, সেটা গণমানুষের আশা আকাঙ্ক্ষার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। এখন আমরা একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায়। তো জাতির এই যে সময়, এই সময়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো আমরা মনে করি যে আমরা যেমন সকল নেতা কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করছি, পাশাপাশি এই আন্দোলনের পূর্বে একমাত্র ফ্যাসিস্ট সরকার ছাড়া প্রতিটি দল, বিশেষ করে জামাত বা অন্যান্য যে দল রয়েছে, তারা সবাই আমরা কিন্তু একসাথে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা কথা বলেছি এবং একটি স্বৈরাচার মুক্ত দেশ উপহার দেওয়ার জন্য জনগণের পাশে আমরা সবাই ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। এখন নির্বাচনের প্রশ্নে যে পরিবেশ, সেটা অত্যন্ত দ্বারগোড়ায় এসে পৌঁছেছে। বর্তমান যে উপদেষ্টা পরিষদের যিনি প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি আমাদের দলীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়টি, এই বিষয়ে আমরা ওনার যে আশ্বাস সেটার উপরে আস্থা রেখে আমরা মাঠে কাজ করছি। আমাদের নেতা, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে নির্বাচনী কার্যক্রমের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। গত সপ্তাহে আপনারা জানেন যে আমাদের অনেকগুলি বিভাগ তথা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগেরই পর্যায়ক্রমে সকল মনোনয়ন প্রত্যাশী নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে উনি ডেকে একটি সুন্দর উপস্থাপনা উপস্থাপনার মাধ্যমে আমরা কিভাবে ঐক্যের সহিত একটি সুন্দর নির্বাচনে অংশগ্রহণ করতে পারি সেই লক্ষ্যে উনি আমাদেরকে উপদেশ দিয়েছেন।
অডিয়েন্স नहीं बुलाए, ऑडियंस बुलाएंगे नहीं।
এবং আমরা দীর্ঘ সময় আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেছি এবং সব কথার ঊর্ধ্বে একটি কথাই যে আমাদের সবার মধ্যে ঐক্যের সহিত আমরা যেন এই দলের প্রত্যেকটি নেতা কর্মী ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনকে সুষ্ঠুভাবে সমাধান করতে পারি। তো এখানে উনি যে কথাগুলি বলেছেন তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো যে আমাদেরকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সুনাম এবং জাতীয়তাবাদী দলের কর্মের প্রতি সর্বদা সজাগ দৃষ্টি রেখে সকল সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশনা দিয়েছেন নির্দেশনা দিয়েছেন আমরা জাতীয়তাবাদী শক্তির একজন আরেকজনের ভাই, একজন আরেকজনের প্রতি যেন সহানুভূতি নিয়ে আমরা ঐক্যের সহিত আমরা মাঠে কাজ করি, সাধারণ মানুষের পাশে গিয়ে আমরা যেন জাতীয়তাবাদী দলের ধানের শীষে আগামী নির্বাচনে যেন মা বোনেরা ভোট দেয় সেই লক্ষ্যে তাদের কাছে গিয়ে আমরা তাদেরকে বুঝাইতে সচেষ্ট হই। সেই লক্ষ্যে আমাদের সর্বস্তরে আমাদের নেতাকর্মী মাঠে কাজ করছে। পাশাপাশি আমরা ইতিমধ্যে আমাদের নেতার যে নির্দেশনা যে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার এই যে বিশেষ করে যেমন আমি আমার দায়িত্ব থেকে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এভাবে লিফলেট করে প্রতি এলাকায় প্রতি মানুষের কাছে আমাদের নেতার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি, সাধারণ মানুষকে আমরা সেগুলি বোঝাচ্ছি এবং আমাদের নেতাকর্মীরা এ বিষয়ে সক্রিয়। আরেকটি বিষয় হলো যে জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশের যতগুলি দল আছে আমাদের এখন উচিত দেশ দেশকে রক্ষা করা, কারণ বাইরের ষড়যন্ত্র আছে, পাশাপাশি পেশির শেখ হাসিনা ইন্ডিয়া বসে আমাদের দেশে যাতে সুষ্ঠু সুন্দর নির্বাচন না হয় সেই লক্ষ্যে ওনার যে কর্মকাণ্ড ঘৃণিত কর্মকাণ্ড উনি পরিচালিত করছেন, সেটার প্রতি সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা চাই বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এবং গণমানুষের বিজয় হোক, কারণ মানুষের প্রত্যাশা দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষ ভোট দিতে পারছে না। এই যে আমি কটিয়াদী থানা বিএনপি সভাপতি দীর্ঘদিন যাবৎ আছি, এর আগে পৌর বিএনপি সভাপতি হিসেবে দায়িত্বে ছিলাম সাত বছর, এরপরে চব্বিশ বছর যাবৎ এই কটিয়াদী থানা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমাদের যত তৃণমূল পর্যায়ে নেতা কর্মী আছে সবাইকে নিয়ে আমরা এই কটিয়াদী থানা বিএনপি ঐক্যবদ্ধ আছি এবং সহযোগী যত অঙ্গ সংগঠন রয়েছে আমরা সবাই কটিয়াদীতে আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশকে বাস্তবায়নের লক্ষ্যে বদ্ধপরিকর। এই বিষয়ে আমাদের জিরো টলারেন্স, কাজে এই বিষয়ে কার বলার অপেক্ষা রাখে না, কারণ নির্বাচনে এখানে আমরা অনেকে প্রার্থী হইতে পারি, কিন্তু প্রার্থী মনোনয়ন কিন্তু একজন পাবে, সেটা আমরাও বুঝি। কাজে আমার এখানে একটি বিষয় আমার মহান নেতার কাছে এবং কেন্দ্রীয় কমিটির যে নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমার সবিনয় অনুরোধ যে আমরা দীর্ঘ সতেরো বছর তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা তারা অনেক কষ্ট করেছে, তারা অনেক দিন ঘরের বাইরে রাত্রি যাপন করেছে, অনেক জেল খেটেছে, তা আমরাও জেল খেটেছি। এখন ঘটনা হলো যে আজকের এই সতেরো বছর এই নির্বাচন কে সামনে রেখে আমরা এটুকুই বলতে চাই যে আন্দোলন সংগ্রামে যারা এই মাঠে দীর্ঘদিন কাজ করেছে তাদের মধ্যে থেকে এবং সাধারণ মানুষের গ্রহণযোগ্যতা আছে, এই লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে বক্তব্যে বলেছেন যে আমরা এমন এমন ব্যক্তিকে মনোনীত করতে চাই যে ব্যক্তিটি সামাজিকভাবে যার গ্রহণযোগ্যতা রয়েছে, সামাজিকভাবে সে সমাজের দুঃখ কষ্ট বুঝার তার যে সর্বদিকে দৃষ্টি সেটা যাদের আছে তাদেরকেই আমরা মনোনীত করার চেষ্টা করব। সেই লক্ষ্যে আমি আশাবাদী যে আমরা এই দীর্ঘদিন এই কটিয়াদী থানা বিএনপি পরিচালিত করতে গিয়ে আমরা তৃণমূল নেতাদেরকে নিয়ে মাঠে কাজ করেছি এবং তৃণমূল নেতারা আমাদের সাথেই সম্পৃক্ত এবং আমরা আশাবাদী আমাদের নেতা, আমি আজকে কটিয়াদী থানা বিএনপি সভাপতি হিসাবে নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, সেই লক্ষ্যে আমিও একজন মনোনয়ন প্রত্যাশী। আমরা আসলেই আমাদের নেতা যে শহীদুল আলম সাহেব, উনি আমাকে দীর্ঘদিন পূর্বেই বলেছেন যে ভাই আমাদের এই কটিয়াদী থানার যে সাংগঠনিক কার্যক্রম সেটা আপনারা ঐক্যের সহিত মিলেমিশে করেন। নির্বাচন যখন আসে, যখন মনোনয়ন হয়, মনোনয়নের সময় আসে, তখন সেটা আমাদের কেন্দ্রীয় কমিটি, আমাদের মহান নেতা জনাব তারেক রহমান সাহেব মানে গ্রাম পর্যায়ে তথা তৃণমূল পর্যায় থেকে সর্বোপরি উনি যে রিপোর্ট পাবেন তারই পরিপ্রেক্ষিতে হয়তো সুন্দর নির্বাচন হবে। কাজেই এখন আমাদের মধ্যে যেন কোনো দ্বিধাদ্বন্দ্ব বা দূরত্ব না থাকে। কিন্তু তা এই এই যে আমাদের নেতা জনাব শরীফুল আলম সাহেব আমাকে কথা বলেছে, সেই কথাটাকে আমি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এই দীর্ঘদিন আমরা সতেরো বছর এই মাঠে ছিলাম। আর এই মাঠে কাজ করতে গিয়ে আমরা কি পেলাম? আমরা যখনই কোনো মিছিল, মিটিং বা সভা সমাবেশ হয়েছে, আমরা মাঝে মধ্যে দেখে দেখেছি, অনেকের সাথে টেলিফোনে কথা বলেছি, কিন্তু কাউকে আমাদের এইসব আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন সভা সেমিনারে কোনো নেতা আমরা পাই নাই। যারা ঢাকা প্রবাসী বা অন্যদিকে থাকেন তারা আসেন নাই। একমাত্র রুহুল আমিন আকিল সাহেবকে আমরা আমাদের আন্দোলন সংগ্রামের কাছে পেয়েছি। কাজে আমি এটুকুই প্রত্যাশা করব নেতার, আমাদের মহান নেতার কাছে, যে তথ্য এবং তদন্ত এই যে বিষয়টা, এই সতেরো বছরের যে শ্রম, দলের প্রতি আনুগত্যতা এবং সাংগঠনিক কর্মের যে প্রতিফলন, সেই দিক সর্বোচ্চ বিবেচনা রেখে এবং তদন্তের মধ্যে সঠিক তথ্য ওনার হাতে পৌঁছেছে কিনা সেই বিষয়টির প্রতিও গুরুত্ব রেখে সামনে আগামী দিন যেন জাতীয় নির্বাচনের মনোনয়নের যে বিষয়টা ইয়া করে নিশ্চিত করে। কারণ আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি এবং আমাদের কেন্দ্রীয় কমিটি যারা মুরব্বী রয়েছেন তারা যে সিদ্ধান্ত দিবেন, আমাদের মহান নেত্রী বেগম খালেদা জিয়া রয়েছেন, হ্যাঁ, কাজে ওনাদের সমন্বয়ে যে মনোনয়ন নির্দেশনা আমাদের কাছে আসবে, আমি প্রার্থী বটে, কিন্তু যদি আমি নাও পাই, অন্য কেউ যদি আমাদের নেতা তারেক রহমান সামনে আমাদেরকে বলে যে যাই বলে এবং যাই নির্দেশনা দেয়, আমরা সবাই ঐক্যের সহিত একসাথে কাজ করব। সেই দৃঢ় প্রত্যয় এবং সেই আশা প্রত্যাশা নিয়েই আমরা মাঠে আছি। তবে আমাদের ইয়া থাকবে, সর্বোচ্চ দাবি আমাদের মহান নেতার কাছে থাকবে যেন আন্দোলন সংগ্রাম বিচার বিবেচনা থেকে আমরা যেন বাদ না পড়ি। আর যদি বিচার বিবেচনার মধ্যে আমরা পড়ি, তাহলে আমরা যেন সেই প্রত্যাশিত মনোনয়ন আমাদের ফেভারে আসে, সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রশ্নটা হচ্ছে যেটা, যে বিশেষ করে আমরা যেহেতু কটিয়াদি পাকুন্দিয়া, সেই কটিয়াদি পাকুন্দিয়ার প্রেক্ষাপটে আমরা দেখি এখনো এই সমাজে আওয়ামী ফ্যাসিজম এবং আওয়ামী আওয়ামী লীগের দোসররা এখনো বিভিন্ন সময় ঝটিকা মিছিল করে, বিভিন্ন সময় ওদের জানান দিচ্ছে, বিভিন্ন সময় ওরা ওদেরকে ওদের ওদের বিভিন্ন কার্যক্রমে প্রকাশ করার চেষ্টা করছে যে আমরা আছি। আগামী নির্বাচনে আমাদের এই কটিয়াদি এবং পাকুন্দিয়াতে, আমরা যেহেতু কটিয়াদি পাকুন্দিয়া নিয়ে কাজ করছি, কটিয়াদি পাকুন্দিয়াতে আপনি আগামী নির্বাচনে সেই ফ্যাসিস্টদের যে দোসর বা যারা রয়েছে তাদের কাছ থেকে কোনো রকম হুমকি বা ওই ধরনের কোনো ইয়ে আমরা গ্রহণ আমরা আমরা সেটা পাচ্ছি কিনা, বা এই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা যে ওরা আমাদের এখানে নির্বাচন বাধাগ্রস্ত করতে পারে, এই ধরনের কোনো সম্ভাবনা আপনার কাছে বা আপনাদের বিএনপির কাছে এ ধরনের কোনো কিছু আছে কিনা, যদি একটু বলেন। ধন্যবাদ।
ধন্যবাদ। ফ্যাসিস্ট সরকারের দূষর তারা আমাদেরকে হুমকি দিবে বা হুমকির জন্য নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে সেই প্রত্যাশা আমরা বিন্দু পরিমাণও করছি না। এই কারণেই, কারণ এই দেশের জনতা, এই দেশের সাধারণ মানুষ এবং এই ফ্যাসিস্ট সরকারের অত্যাচার, অন্যায়, অনিয়ম, খুন, গুম সেটা প্রত্যক্ষভাবে সবাই এটা স্বাদ গ্রহণ করেছে। কাজেই তাদের এই বিষয়গুলো যে আমাদেরকে বিচলিত করবে বা আমাদের একটা ভালো কাজকে তারা নষ্ট করবে সেটা কখনোই আমরা চিন্তা করি না। তবে তাদের শুভবুদ্ধি উদয় হোক, তাদের নৈতিকতা এবং তাদেরকে ভাবা প্রয়োজন এই কারণেই যে বিগত সরকারের আমলে এই দেশে যে ধরনের অন্যায়, অনিয়ম, খুন, গুম এবং অত্যাচার সাধারণ মানুষ পরিলক্ষিত করেছে, তার ইতিবাচক একটা পরিবেশ আমরা সাধারণ জনগণ, তৃণমূলের নেতৃবৃন্দ সবাই দেখতে চাই। কাজেই সেই লক্ষ্যে আমাদের আগামী যে নির্বাচন ইনশাল্লাহ হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে যেহেতু সাধারণ মানুষ আমাদের পাশে আছে, এ বিষয়ে আমরা ভীত নই এবং আমরা এই বিষয়ে কোনো মাথায় কোনো টেনশন নিচ্ছি না ইনশাল্লাহ। তবে যদি তার ব্যতিক্রম কোনো কিছু আমরা দেখতে পাই, সেটা সময় মতো যথাযথ জবাব দেওয়া হবে।
ব্যবস্থা। নেক্সট।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কটিয়াদী পাকুন্দিয়া ও তৃণমূল বিএনপি কতটা সংগঠিত?
ধন্যবাদ। আমাদের কটিয়াদী থানা বিএনপি পূর্ব সুসংগঠিত ছিল, এখনো সুসংগঠিত এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইনশাল্লাহ একটা কটিয়াদী থানা আমাদের বিএনপি যত নেতৃবৃন্দ আছে আর একটি দুর্গ গড়ে তুলবে ইনশাল্লাহ, এবং আমরা সেটাতে সচেষ্ট হব, আশাবাদী। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এমনটি আশা করছেন যে আমরা যেন ঐক্যের সহিত সবাই যাকে মনোনয়ন দেয় তার পাশে থেকে আমরা সবাই যেন কাজ করি। কাজে আমরা এই বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই।
আপনি কিশোরগঞ্জ দুই কটিয়াদী পাকুন্দিয়া আসনে মনোনয়ন প্রত্যাশী হিসাবে কেন্দ্রীয় বিএনপি থেকে কতটা আশাবাদী?
ধন্যবাদ। এটা আসলে যে পর্যায়ে আমাদের মনোনয়নের বিষয়টি, সেটি আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে অবগত করেছেন। উনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে এই বছর আপনারা লক্ষ্য করছেন যে অনেকে হয়তো বিক্ষিপ্তভাবে কথা বলছে, তা মিথ্যার কোনো অজুহাত আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এগুলি আমলে নেয় না। উনি ওনার নিজস্ব হ্যাঁ নিজস্ব চিন্তা চেতনার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচনী এলাকায় তদন্তের মাধ্যমে ওনার কাছে রিপোর্ট রয়ে গেছে, বিভিন্ন বাহিনী, বিভিন্ন সংস্থা এবং ব্যক্তিগত রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমেও গোপনে উনি প্রত্যেক এলাকার যে এই এলাকাকে মনোনীত করতে গিয়ে কোন লোকটার প্রয়োজন, কোন নেতার প্রয়োজন, কাকে দিয়ে এই দুইটি থানা অর্থাৎ উপজেলা এটার নির্বাচনী কার্যক্রম এবং নির্বাচন সঠিকভাবে করা যাবে, সকল বিষয়ের যে তথ্য অলরেডি আমাদের নেতা তারেক রহমান সাহেবের টেবিলে আছে। কাজে এই বিষয়ে উনি নিজেও ইতিমধ্যে একটি ব্রিফ দিয়েছেন, সেটার মধ্যে আমরা লক্ষ্য করেছি যে আমি আবারও পুনরাবৃত্তি করছি। উনি বলেছেন যে সামাজিকভাবে যার গ্রহণযোগ্যতা রয়েছে, বিগত আন্দোলন সংগ্রামে যার অংশগ্রহণ রয়েছে, দলের প্রতি দলের সাংগঠনিক কাজের প্রতি যার নিঃস্বার্থ কর্মের প্রতিফলন রয়েছে, সর্বদিক বিবেচনা করেই আমরা মনোনয়নের বিষয়টি নিশ্চিত করবি। কাজে এই বিষয়ে আমি নিজেকে আশাবাদী, অবশ্যই আশাবাদী, কারণ দল যদি সঠিক সিদ্ধান্ত নেয় এবং সঠিক তথ্য যদি আমাদের নেতার কাছে গিয়ে থাকে, তো তা থেকে আমি বাদ পড়বো না, এটাই আমার মনের প্রত্যাশা।
এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা জানি এই দেশে বর্তমানে মাদক মারাত্মক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। বিএনপি ক্ষমতায় এলে মাদক নির্মূলে কি ধরনের কর্মসূচি নেবে বলে আপনি মনে করেন?
দেখেন, মাদকের যে বিষয়টি, সেটা আমি অকপটে এইটুকু বলতে চাই, এটা একটা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় সমস্যা। আর সেই সমস্যার লক্ষ্যে আমাদের যে বিশেষ করে পুলিশ বাহিনী বা অন্যান্য সংস্থা রয়েছে, তাদের উপরে অনেকটা দায়িত্ব অর্পিত। আমরা তো দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ সতেরো বছর যাবৎ এই দেশের যে পুলিশ বাহিনী বলেন বা সামাজিকতা বলেন, কোনো ক্ষেত্রেই আমরা কিন্তু আমাদের নেতা কর্মী এই মাদকের বিষয়ে কোনো অগ্রণী ভূমিকা নেওয়ার মতো কোনো সুযোগ আমাদেরকে দেওয়া হয় নাই। এই মাদককে এই বাংলাদেশে মনে হচ্ছিল যেন তাদের এটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, সেটা আওয়ামী লীগ সরকার তাদেরকে সারা বাংলাদেশে হ্যাঁ ওই ছড়িয়ে ছিটিয়ে যে সুযোগ করে দিয়ে গেছেন, এটার যে দাবাদহ আগুন জ্বলছে সারা বাংলাদেশে, এটা আমরা গার্জিয়ান যারা আছে তারা বুঝতে পারতেছে যার সন্তান এই মাদকে সম্পৃক্ত আসক্ত হয়ে নষ্টের পথে দিন গুনছে, তাদের যে কত জ্বালা সেটা কিন্তু আপনারা আমরা সবাই সামাজিকভাবে উপলব্ধি করতে পারতেছি। তবে আমার প্রত্যাশা এবং আল্লাহ যদি রহমত করেন, আমরা অথবা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামী দিন জনগণের ভোটে যদি ক্ষমতায় আসে, আমরা এই মাদককে এই বাংলাদেশ থেকে নির্মূল করার লক্ষ্যে যা যা করণীয় আমার দল করবে, আমি আশাবাদী। এবং আমি যদি আমি মেয়রের দায়িত্বে ছিলাম দীর্ঘ তেরো চোদ্দ বছর একাধারে, কিন্তু তখন কিন্তু এই কটিয়াদিতে আপনারা সবাই জানেন যে মাদকের বিষয়টি আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি, আমরা এই মাদকের বিরুদ্ধে বিভিন্ন সভা, সেমিনার, বিভিন্ন ধরনের বিক্ষোভ মিছিল করে এই এলাকাকে মাদক মুক্ত রাখার লক্ষ্যে প্রশাসনের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা কাজ করেছি। কাজে যদি কোনো সুযোগ আসে, সেই সুযোগকে এই বিষয়ে সর্বোচ্চ কাজে লাগাতে চেষ্টা করব।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি তো দুই দুবার কটিয়াদি পৌর মেয়র দায়িত্ব পালন করেছেন, তো কটিয়াদির
চার বছর অতিরিক্ত টাইম সাথে
এই কটিয়াদির পৌরবাসী আপনাকে অনেক ভালোবাসে এবং আপনার যে পরিচালনা করেছেন পৌরসভায় অনেক সবাই অনেক হয়েছে। তো এখন আপনি যেহেতু সংসদ নির্বাচনে চলে যাচ্ছেন, আপনি কটিয়াদিবাসীকে কি উপহার দিতে চাচ্ছেন এবং কি উন্নয়ন করবেন, এই এই তাদের কি দিবেন?
সংসদ নির্বাচনে চলে যাচ্ছি, বিষয়টা এইভাবে আমি এখন মনে করছি না। যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কামলা বা কর্মী যাই বলেন, সেই হিসাবে গণতন্ত্রে বিশ্বাসী আমাদের আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজেই অন্য পাঁচজন যদি মনোনয়ন প্রত্যাশী হইতে পারে সেটা আমিও প্রত্যাশা করতে পারি। তা সেই লক্ষ্যে যদি সুবিবেচনায় বিচার বিবেচনায় মনোনয়নের ক্ষেত্রে আমি উঠে আসি, তাহলে অবশ্যই অবশ্যই তার প্রতিফলন সাধারণ মানুষের পাশে থেকে সঠিকভাবে ঘটাইতে চেষ্টা করব। কারণ অন্যায়ের সাথে কখনোই হাত মিলাই নাই। আগামী দিন যে কয়দিন আল্লাহ আমাকে হায়াত দেয়, বাঁচিয়ে রাখে, তাদের এই অন্যায়ের সাথে হাত মিলিয়ে কোনো কাজ করার কোনো সুযোগ আমার নেই।
মনোনয়ন প্রত্যাশী হিসেবে আপনি তো গণসংযোগ করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ। মনোনয়ন যে সারার যে বিষয়টি কথা বলেছেন, আমরা শত বছর মাঠে কাজ করেছি, এখনো সাংগঠনিক দায়িত্বেই আছি। তা মনোনয়ন এখনো পাই নাই বা আমাদেরকে কোনো গ্রিন সিগন্যালও এখনো কাউকেই দেওয়া হয় নাই। তো সারার যে বিষয়টি, কারণ আমি আমার কর্মের প্রতিফলন কটিয়াদী পৌরসভা তথা টোটাল উপজেলার মধ্যে সেটা মনোনয়ন পেলেই সেটা সঠিক যে বাস্তবায়ন আপনারাও উপলব্ধি করতে পারবেন। আমি সময়ের অপেক্ষায় আছি।